গত বছর ছিল দক্ষিণ থেকে উত্তরে। আগামী বছর কংগ্রেস নেতা রাহুল গান্ধীর দ্বিতীয় দফার ভারত জোড়ো যাত্রা কর্মসূচি হবে পূর্ব থেকে পশ্চিমে। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে উত্তর পূর্ব ভারত থেকে শুরু হবে ওই যাত্রা। কংগ্রেস সূত্রে খবর, রাহুলের দ্বিতীয় ভারত জোড়ো যাত্রা পুরোপুরি পায়ে হেঁটে হবে না, কিছুটা পায়ে হাঁটা, কিছুটা গাড়িতে যাত্রা হবে। হবে ছোট বড় জনসভাও। বিশেষ গুরুত্ব পাবে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলি। দ্বিতীয় দফার ভারত জোড়ো যাত্রার আগেই অবশ্য মহারাষ্ট্রে বড় রাজনৈতিক কর্মসূচি পালন করেছে কংগ্রেস। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘর সদর দপ্তর যেই শহরে, সেই নাগপুরেই হবে হ্যায় তৈয়ার হাম শীর্ষক জাতীয় পর্যায়ের ওই কর্মসূচি। অর্থাৎ আমরা প্রস্তুত। আগামী আঠাশ ডিসেম্বর কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই দিনই নাগপুরে জনসভা করতে চলেছে কংগ্রেস। দলের সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে রাহুল, সোনিয়া এবং প্রিয়াঙ্কা, অর্থাৎ গান্ধী পরিবারের তিন সদস্যই নাগপুরে জনসভায় হাজির হবেন বলে জানা গিয়েছে। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সমস্ত সদস্য, মুখ্যমন্ত্রী, পরিষদীয় দলনেতারাও নাগপুরে জনসভায় যোগদান করবেন। মঙ্গলবার ওই সভার আয়োজনের জন্য নজন সদস্যের প্রস্তুতি কমিটি ঘোষণা করেছে কংগ্রেস। ওই জনসভা থেকে রাহুল কেন্দ্রের ক্ষমতা থেকে বিজেপিকে হটানো ডাক দিতে চাইছেন বলে দলীয় সূত্রে খবর। প্রসঙ্গত, উনিশশো কুড়ি সালে কংগ্রেসের নাগপুর অধিবেশন থেকেই মহাত্মা গান্ধী স্বাধীনতা আন্দোলনে কংগ্রেসের প্রধান মুখ হিসেবে উঠে এসেছিলেন। তাই নাগপুরের বিশেষ গুরুত্ব রয়েছে কংগ্রেসের কাছে। Bureau report, Dindarpan.